Mondira Chakraborty mon খুলনায় একত্রিশ আগস্ট জন্মগ্রহণ করেন। খুলনাতেই তার বেড়ে ওঠা। ছোটবেলা থেকেই শিখেছেন নাচ। তার মা চাইতেন তিনি যেন বড় পর্দায় কাজ করেন, কিন্তু মন্দিরার এতে আগ্রহ ছিল না। তার মায়ের উৎসাহে দুই হাজার বারো সালে চ্যানেল I সেরা নাচিয়ে প্রতিযোগিতায় অংশ নেন। তার নাচের পারফরমেন্স দর্শক বিচারকদের মন জয় করে। এ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হন তিনি। গুণী নির্মাতা গিয়াসউদ্দিন সেলিমের স্বপ্নজালে অডিশন দিয়েছিলেন মন্দিরা, কিন্তু দুই হাজার পনেরো সালে তার উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকায় আর ব্যাটে বলে হয়ে ওঠেনি। এরপর করোনাকালীন ইউনিসেফের একটি কাজ চলার সময় গিয়াসউদ্দিন সেলিম তাকে কাজল রেখা চরিত্রের জন্য নির্বাচিত করেন। এই চরিত্রের জন্য রেডি করতে প্রায় এক বছর রিহার্সেল করানো হয় তাকে। সাত মাস কাজ চলে এই সিনেমার। কয়েকবার শিডিউল পিছিয়ে অবশেষে রোজার ঈদ এবং নববর্ষ উপলক্ষে মুক্তি পায় কাজল রেখা সিনেমাটি। দর্শক এবং সিনেমা বোদ্ধাদের কাছে দারুণ প্রশংসিত হয়েছে মন্দিরার কাজ। সম্প্রতি শান্ত মারিয়াম ইউনিভার্সিটি থেকে ফ্যাশন ডিজাইনিংয়ের উপর গ্র্যাজুয়েশন শেষ করেছেন তিনি। ফ্যাশন নিয়ে পড়াশোনা করলেও অভিনয়ই এখন তার ধ্যান জ্ঞান। তার প্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী এবং অভিনেত্রী জয়া আহসান। এছাড়াও আতিফ আসলামের গান খুব পছন্দ মন্দিরার। দুই হাজার চব্বিশ সালে আতিফের ঢাকা কনসার্টে নিজের ক্রাশের সাথে সোশ্যাল হ্যান্ডেলে ছবি পোস্ট করেন তিনি। ফুটবল পছন্দ করেন মন্দিরা। তার প্রিয় দল আর্জেন্টিনা এবং তিনি মেসির একজন অন্ধভক্ত। ঘুরতে ভীষণ ভালোবাসেন মন্দিরা। সমুদ্র তার খুব প্রিয়। তার পছন্দের মানুষ তার বাবা মা। মন্দিরার নৃত্য মঞ্জুরি নামক একটি নাচের স্কুল আছে, যেখানে তিনি ছোটদের নাচ শেখান। দুই হাজার বারো সালে এটি প্রতিষ্ঠা করেন তিনি। মন্দিরা চক্রবর্তী অফিসিয়াল নামে তার একটি ইউটিউব চ্যানেল আছে, যেখানে তিনি দুই হাজার বাইশ সালে এসআই ইভানের কোরিওগ্রাফিতে জালিমা কোকাকোলা ডান্স কাভার করেন। যদিও তিনি এই ইউটিউব চ্যানেলটিতে অনিয়মিত। এছাড়াও মন্দিরাস হ্যাভেন নামে তার একটি জুয়েলারি শপ আছে। দুই হাজার বাইশ সালে তিনি ইয়ুথ বাংলা অন্টারপ্রেনারশিপ অ্যাওয়ার্ড পান একজন সফল উদ্যোক্তা হিসেবে। একটি টেলিভিশন চ্যানেলের ইন্টারভিউতে মন্দিরা বলেন, তিনি এখন একটি রিলেশনশিপে আছেন, তবে শীঘ্রই বিয়ের কোনো পরিকল্পনা নেই এই অভিনেত্রীর। তার অভিনীত কিছু নাটক ডিয়ার বাংলাদেশ, যেখানে তিনি নিশোর বিপরীতে অভিনয় করেন।
এছাড়াও পাওয়ার, যেখানে ইমনের সাথে, এবং শুকনো পাতার নুপুর, যেখানে মোশাররফ করিমের সাথে অভিনয় করেছেন। এছাড়াও বেশ কিছু মডেলিংয়ের কাজ করেছেন তিনি। সামনে আরিফিন শুভর বিপরীতে ওয়েব ফিল্ম নীলচক্র আসতে যাচ্ছে। তিনি একজন ভালো অভিনেত্রী হতে চান। বাংলা বায়োগ্রাফির পক্ষ থেকে এই অভিনেত্রীর জন্য শুভকামনা। কাজল রেখা সিনেমায় তার অভিনয় আপনাদের কেমন লেগেছে দর্শক, কমেন্ট করে জানান।